ঘরে যখন একসঙ্গে অনেকগুলো কাজ জমা হয়ে থাকে তখন কিন্তু আসলে কোনটা ছেড়ে ঠিক কোনটা করা উচিত এটা আমি পারি না, বুঝতেই পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আসলে ভিডিওটা গতকালকেই দিতাম, কিন্তু গতকালকে কাজের চাপ এত পরিমাণে ছিল যে ভিডিওটা রেকর্ডিংও করতে পারি নাই, আবার এডিটিংও করতে পারি নাই। তো যার কারণে আজকে সকাল সকাল আপলোড করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। তো দেখুন, আমার মায়ের কিন্তু শোকেস ছিল না, কয়েকদিন আগে মায়ের শোকেস কিনেছি এবং আমি একটা র্যাক কিনেছি। তো যার কারণে মা বলল যে এ নাও, তুমি এগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে নাও। আসলে আমি চেয়েছিলাম যে মায়ের শোকেসটা মায়ের কাপড়গুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে নেব, কেননা মায়ের এই অনেক রকমের শাড়ি আছে আর কি। তো চলুন দেখা যাক, আমি অফ ক্যামেরায় এগুলো গুছিয়ে নিই, তারপর শোকেসে রেখে আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটি দেখার শুরুতে অনুরোধ রইল, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, কেননা আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী কন্টেন্ট তৈরিতে অনেক অনেক উৎসাহিত করে। তো দেখুন, এখানে তো দেখালাম জাস্ট দু মিনিটে দু মিনিটে এই শোকেসটা আমি গুছিয়ে ফেললাম, কিন্তু আসলেই কি তাই, এটা গুছোতে আমার অনেক অনেক সময় লেগেছে। তো যাই হোক, কেমন হয়েছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে থালা বাসন রেখে দিতাম, কিন্তু হয়েছে কি এগুলো করতে আমার অনেক প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গিয়েছিল, যার কারণে থালা বাসন এখনও রাখি নাই। আর থালা বাসনগুলো ধুয়ে যেহেতু আবার মুছে রেখে দিতে হবে, সেক্ষেত্রে অনেকটা সময় লেগে যাবে। তো বলেছিলাম যে আজ এই পর্যন্তই থাক, আমি আমার বাসায় যাব, বাসাতেও অনেক কাজ আছে। কেননা অনেক কয়েকদিন পর আজকে রোদ বেরোয়ছে, তো রোদ বের হলে কিন্তু কাজ অনেকটা বেড়েই যায়। কাপড় ধোয়া মানে বাহিরের খড়ি রোদে দেওয়া, এ ধরনের অনেক কাজ থাকে। তো বাসায় এসে আমি এই তো বিছানার চাদরটা আগে চেঞ্জ করে নিচ্ছি। তো ভিডিওটির এই পর্যন্ত যারা দেখেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর যারা এখন পর্যন্ত কোনো কমেন্ট করেন নাই তারা প্লিজ দেখতে দেখতে একটা ছোট্ট করে কমেন্ট করে দেবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে রাখবেন। এগুলো কিন্তু ভিডিও দেখতে দেখতেও করে দেওয়া যায়। আর আজকে কোনো কাঁথা রিলেটেড আপনাদের মাঝে কিছু দেখাচ্ছি না, তো যার কারণে আশা করছি এই তো শুধু ব্লগিংটাই রাখছি, কেননা সময় এতই কম, তো যার কারণে আমি পারছি না। হ্যাঁ, ঘরগুলো খুবই অপরিষ্কার নোংরা হয়েছিল, আর সেজন্য আমি প্রথমে ওই ঘরের বিছানার খাটটা জুগিয়ে আসলাম, তারপরে এই ঘরটা বিছানাটা জুগিয়ে নিচ্ছি। আর ছোট বাচ্চা আছে আমার, নিশ্চয়ই আপনারা জানেন, তো যার কারণে আমার প্রত্যেকটা কাজকর্মই একটু ওখানে মানে দেরি দেরিতেই হয়। এই মনে করেন যে বাবুকে দুইবার খাওয়াচ্ছি, তারপরে ঘর গোছাতে আসছি, হ্যাঁ, তো এরকম ধরনের হয়। আসলে ছোট বাচ্চা যাদের ঘরে আছে একদমই দেড় মাস, দুই মাস, তিন মাস, তারাই অন্তত জানে। অন্তত ছয় মাসের আগ পর্যন্ত এই মায়েদের কোনো রেহাই নেই কাজ থেকে, কোনো কাজ করেও আরাম নেই। আমি তো আরাম পাই না, একটা কাজ একটানা করে শেষ করে দেব, বাট হয় না। এই বাচ্চাকে নিতে হচ্ছে, বাচ্চার ড্রেস চেঞ্জ করে দিতে হচ্ছে, খাওয়াই দিতে হচ্ছে, এই নানান ধরনের কাজ মনে করুন যে একসঙ্গে মিশিয়ে করা হচ্ছে। তো যার কারণে প্রত্যেকটা কাজই আমার একটু করে লেট হচ্ছে। তো যাই হোক, দুই ঘরের বিছানাটা গোছালেও মনের মধ্যে একটা শান্তি কাজ করে। আর এই যে দেখুন, রোদ দেখে কিন্তু আমি কাপড় চোপড় বারবার রোদে দিয়েছি, কেননা হচ্ছে কি রোদও হচ্ছে আবার বৃষ্টিও হয়, এই কারণে একেবারে অনেকগুলো কাপড় চোপড় ধুইতেও পারছি না। তো যার কারণে এখানে আমি অল্প অল্প করে রোদে দিচ্ছি, শুকিয়ে যাচ্ছে, আবার ধুয়ে দিচ্ছি, এমনটাই করেছি কাল সারা দিন। আর অনেক কাপড় জমা হয়েছিল, যার কারণে আমি অন্যরকম কোনো ভিডিও শ্যুট করতে পারি নাই। তো এর মাঝেও আবার রান্নাবাড়া আছে, তো সেগুলো আজকে আর দেখাচ্ছি না, আজ এতটুকুই দেখাচ্ছি। আশা করছি আপনারা ফুল টাইমটাই ওয়াচ করে দেবেন। আসলে আমার ব্লগিং ভিডিওটা একটু কমই ভিউ হয়, যার কারণে আমার এই ব্লগিং ভিডিওটা করতে ইচ্ছা করে না। আর এটাতে কিন্তু প্রচুর পরিশ্রম, প্রত্যেকটা কাজকর্ম ভিডিও শ্যুট করা অনেক অনেক কঠিন ব্যাপার। এই কাজগুলো আমার আর একটু ইজি হতো যদি ভিডিও না করতাম। তো যাই হোক, আমি খুব একটা ভালো করে ভিডিও করি নাই, যখন যেটা পেরেছি সেভাবেই করেছি। তো দেখুন, এটা প্রায় বিকেলের দিকে, বিকেলের দিকে অনেকগুলো কাপড় শুকিয়েও গিয়েছিল, তো সেগুলো ভাঁজ করে নিচ্ছি। আর বাকিগুলো কিন্তু রাতে শুকিয়ে গিয়েছিল, সেগুলো রাতে গুছিয়ে রেখে দিয়েছি। তো আমার চ্যানেলে যারা আজকে নতুন ভিজিট করছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বারবার বলছি। আর এই তো দেখুন, এখানে অনেকগুলো তুলো রোদে দিয়েছিলাম, এগুলো থেকে আমি একটা ছোট বালিশ তৈরি করব আমার ছেলের জন্য। তো সেটাই আর কি একটু ঠিক করে নিচ্ছি। আসলে এটা অনেক দিন আগে থেকে করব করব ভাবছি, বাট সেভাবে করার সময় হচ্ছে না। আর এই যে দেখুন, এটা করতে করতেই কিন্তু আমার রাত হয়ে গিয়েছিল। তো এটার কাজ শেষ করে কিন্তু আমি এটার জন্য ছোট্ট করে একটা বালিশের কভারও তৈরি করব। আর সেটা অবশ্যই ওর বাবার পুরনো শার্ট দিয়ে, কিন্তু শার্টটা দিয়ে করার পর সেটা এতই ইউনিক হবে যে আপনারা দেখে অবাক হবেন। কিন্তু জিনিসটা আজ আমি মেক করতে পারি নাই, কেননা আজকে সময়ের খুবই আর কি কম ছিল সময়, তো যার কারণে আমি সময়টা একদমই পাই নাই। আজকে কেটে রেখে দিচ্ছি, কাল যদি পারি ইনশাল্লাহ কাল সেটা সেলাই সেলাই করে আপনাদের মাঝে শেয়ার করব কেমন হলো। আর ভিডিওটি একদমই লাস্ট পর্যায়ে চলে এসেছি। এই যে দেখুন, এখন এই শার্টটা কেটে নেব। এত রাত হয়ে গিয়েছিল যার কারণে আর ভিডিও শ্যুট করতে ভালো লাগে না, ভিডিও করতেও ভালো লাগে না, কোনো কাজও করতে ভালো লাগে না। তো যাই হোক, আমার ভিডিওতে যদি কোনো খারাপ কমেন্ট করে থাকে তবে প্লিজ ক্ষমা করে দিবেন। আর সবাই ভালো থাকবেন। এই যে দেখুন, এখন শুধু এটা শার্টের মাপে জাস্ট কেটে, সরি বালিশের মাপে জাস্ট কেটে নেব, তাহলেই কিন্তু হয়ে যাবে সুন্দর একটা বালিশের কভার। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।